হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে সব রোজাই মনে হচ্ছে কীভাবে চোখের পলকে পার হয়ে গেল। আজকে 22টা রমজান চলে গেল, আর মাত্র 8টা দিন। জানি না এবার রমজান মাস পুষবে কি না রোজা, সেটা আল্লাহ ভালো জানে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার ঈদ শপিং হয়ে গেছে কিনা সেটাও একটু কমেন্টে জানাবেন। আজকে রান্নার মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো রান্না আজকে করতেছিলাম পুঁইশাক ডাঁটা দিয়ে, পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়া আর গোস্ত ভুনা, এই দুইটাই আজকে রান্না করব। রমজান মাসে আর বেশি কিছু খেতে ভালো লাগতেছে না, তাই একটা দুইটা করে তরকারি রান্না করলে আমাদের সবারই হয়ে যায়। আর আমার ছেলেরা ওভাবে ভালো কিছু খেতে চায় না। ভোর রাত্রে সেহরিতে উঠে সামান্য একটু কিছু খেয়ে দুধ খেয়েই ঘুমিয়ে পড়ে, ওরা কিছু খায় না ফজরের নামাজ আদায় করে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমার রান্নার ভিডিওগুলো একটু বেশি বেশি করে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা সেহরিতে কে কী রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু কিছু মানুষ আছে যে ফেসবুকটা তো ধরেন সবার জন্য, যে ধরে রাখতে পারে তাদের জন্য, যারা পারছে না তাদের জন্য অনেক সময় আছে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরাও কোনো দিন সফল হব, কিন্তু আমাদের এখনও কোনো কিছু ওভাবে হয়নি বা মনিটাইজেশন হয়নি বা ফলো বেশি হয়নি। সামান্য একটা ফলো দিতে লাগলেও অনেক কিপটামি করে, বুঝতে পারছেন তো? এই জিনিসগুলো খুব কষ্টদায়ক বা কষ্ট লাগে যে একটা ফলো দিয়ে অনেক সময় আছে অনেকে ফলোটা ব্যাক নিয়ে নেয়, জানি না কেন। তো একটা ফলো দিলে কি হয় রে ভাই, সবার জন্যই তো এটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।